আস্তে আস্তে ইউনূসের মুখোশ কিন্তু খুলে যাচ্ছে। এই যে তার ভারত বিরোধিতা, একের পর এক ভারতের সেভেন সিস্টার্স নিয়ে মন্তব্য, পাক প্রেম, পাক প্রীতি, এই সমস্ত কিছুর পিছনে আসল কারণটা কি? তারা বাংলাদেশের মানুষ যারা তাকে সমর্থন করছে, ইউনূসকে সমর্থন করছে, আলটিমেটলি যে বিষয়টার জন্য তারা ইউনূসের প্রতি আস্থাশীল বিশ্বাস রেখেছে, সেই মর্যাদাটা কি ইউনূস রাখবে বা রাখতে চলেছে, বা এখনো পর্যন্ত ইউনূস কি করে চলেছে? একের পর এক ভারত বিরোধিতায় কিন্তু সরব হয়েছে এই ইউনূস। এমন কিছু পদক্ষেপ গ্রহণ করছে, এমন কিছু মন্তব্য করছেন যেটা কিন্তু ভারত বিরোধিতার একটা নিদর্শন। কার্যত এর পাল্টা কিন্তু ভারত সরকার ইতিমধ্যে দিয়েছে। আমরা জানি যে স্থলপথে বাংলাদেশ কোনো জিনিস রপ্তানি করতে পারবে না, সেক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। যদি তারা কোনো কিছু আমদানি করতে চায় তো সেক্ষেত্রে তারা জলপথে আসতে হবে তাদেরকে ভারতে, অর্থাৎ কলকাতা বন্দর এবং মুম্বাই বন্দরে গিয়ে সেখানে তারা জিনিস রপ্তানি করতে পারবে। কার্যত এই যে প্রক্রিয়াটা, সেটা কিন্তু বাংলাদেশের পক্ষে অত্যন্ত ব্যয় সাপেক্ষ, ব্যয়বহুল একটা প্রক্রিয়া। তো স্বাভাবিকভাবেই আর্থিক ধসের মুখে কিন্তু বাংলাদেশ সরকার পড়েছে। এখন কিন্তু তারা কার্যত এই বিষয়টা নিয়ে নড়ে চড়ে বসেছে। ইউনূস কিন্তু কার্যত ধাক্কা খেয়েছে বড় সড় রকম, হয়তো উপরে উপরে ভাব দেখাচ্ছে এটা কিছুই নয়, এবং মানুষকে, বাংলাদেশের মানুষকে যেমন বরাবরই তিনি মিসলিডিং করেছেন, তিনি সমস্ত কিছুর দিকে নজর ঘোরাতে তিনি বাংলাদেশের মানুষকে, বর্তমান যে সমস্ত জনগণ রয়েছে, বিশেষ করে তার অন্ধভক্ত, তাদেরকে তিনি কি করছেন? তিনি বলছেন ভারত বিরোধিতায় মত্ত হয়ে থাকো। বাংলাদেশের একটা বৃহৎ সংখ্যার মানুষ কিন্তু শুধুমাত্র তাদের খেয়ে দেয়ে কাজ নেই, মানে কাজটাই হলো যেন ভারত বিরোধিতা করো, ভারতের বিরোধিতা করো, কিন্তু তারা জানে না তারা কি করতে চলেছে। তারা চোর তাড়াতে গিয়ে ডাকাত নিয়ে বসিয়েছে বাংলাদেশে, এবং কার্যত এই জিনিসটাই কিন্তু সামনে আসছে। একের পর এক যখন বিরোধী দল অভিযোগ তুলছে, কখনো দেখছে বিএনপি নেতাদের পক্ষ থেকে এরকম অভিযোগ করা হচ্ছে যে ইউনূস একটা ষড়যন্ত্র রচছে যাতে তার গদিটা দীর্ঘায়িত হয়, গদির মেয়াদকালটা দীর্ঘায়িত হয় এবং নির্বাচন পিছিয়ে যায়। কার্যত এ বিষয়ে ইতিমধ্যে বিএনপি কিন্তু ইউনূসকে হুঁশিয়ারি দিয়েছে যে খুব শীঘ্রই নির্বাচন করাতে হবে। এবং সাম্প্রতিককালে এই যে চট্টগ্রাম থেকে মায়ানমারের রাখাইন প্রদেশ পর্যন্ত একটা মানবিক করিডোরের কথা ইউনূস বলছে যে মানবিক করিডোরটা করা প্রয়োজন রয়েছে, এক্ষেত্রে কিন্তু একটা চক্রান্ত সামনে আসছে। অর্থাৎ যে বিষয়টা কিন্তু এর আগে শেখ হাসিনা বলেছিলেন যে আমেরিকা জোর করে বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ দখল করে নিতে চায় এবং তারা চাইছে ভারতের উত্তর পূর্বের কিছু খ্রিস্টান অধ্যুষিত রাজ্য নিয়ে চট্টগ্রাম থেকে রাখাইন প্রদেশ পর্যন্ত একটা খ্রিস্টান দেশ বানানোর চেষ্টা আমেরিকা চালিয়ে যাচ্ছে। কার্যত সেটা কিন্তু নাকচ করে দিয়েছিল শেখ হাসিনা সেই সময়, কিন্তু সেই জিনিসটাতে সিলমোহর দিচ্ছে ইউনূস। কার্যত এটা কিন্তু বাংলাদেশের সার্বভৌমত্বের ওপর একটা হানা। কার্যত এই বিষয়টা কিন্তু এবার স্পষ্ট করে দিলেন, বা এইটা নিয়ে কিন্তু বাংলাদেশের সেনা প্রধান ওয়াকারুজ্জামান কিন্তু ইউনূসকে সতর্ক করে দিলেন। তিনি এই বিষয়টা বলছেন যে মানবিক করিডোর নির্বাচিত সরকার করবে, এই অন্তর্বর্তী সরকার সেই জিনিসটা করতে পারে না এবং রাজনৈতিকভাবে সর্বদলের সহমতে এই মানবিক করিডোর গঠন হবে। কার্যত এ থেকে বোঝা যাচ্ছে যে সেনা প্রধান কিন্তু এক প্রকার ইউনূসকে কড়া বার্তা দিচ্ছেন। তিনি কার্যত এই বিষয়টা স্পষ্ট করে দিচ্ছেন যে ইউনূস যে জিনিসটা করতে চাইছে সেটা স্বাভাবিকভাবেই তারা এটার বিরোধিতা করছে এবং এটা এক প্রকার বাংলাদেশের সার্বভৌমত্বের ওপর আঘাত আনা। কার্যত এই জিনিসটাও কিন্তু স্পষ্ট করে দিয়েছে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এবং সবথেকে তাৎপর্যপূর্ণ বিষয় হলো, সেনাপ্রধান কিন্তু বলে দিচ্ছেন ডিসেম্বরের মধ্যেই জাতীয় সংসদের নির্বাচন হওয়া উচিত। কার্যত এই এরকম বিষয়টা তিনি বলছেন, মানে নির্বাচন হওয়াটা উচিত রয়েছে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, অর্থাৎ ডিসেম্বর মাসের মধ্যে। তো তিনি কেন এই ডেডলাইন টানছেন, এর মধ্যে গভীর তাৎপর্য রয়েছে কিন্তু কার্যত এটা স্পষ্ট হচ্ছে। এবং ইউনূসের সাথে যে সেনা প্রধানের একটা দ্বন্দ্ব বাঁধছে, বাংলাদেশের সেনা অভ্যুত্থান হতে পারে বা বাংলাদেশের সেনাপ্রধান বাংলাদেশের শাসনভার হাতে তুলে নিতে পারেন, এরকম কিন্তু একটা জল্পনা চলছে। তারই মাঝে কিন্তু এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এই যে মন্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিষয়। ইউনূস কিন্তু কার্যত এই জিনিসটা প্রতিপন্ন হচ্ছে। এই যে একটা ডিপ স্টেট বিষয়, যে বিষয়টা কিন্তু শেখ হাসিনা উল্লেখ করেছিলেন, কার্যত সেটাই কিন্তু এই ইউনূস কাজ করছে আমেরিকার কথাই এবং বাংলাদেশকে বিপদের দিকে ঠেলে দিচ্ছেন। তো স্বাভাবিকভাবেই বিষয়টা তো স্পষ্ট হচ্ছে যে একদিকে যখন বিরোধী দল যারা রয়েছে ইউনূসের ওপর চাপ সৃষ্টি করছে এবং কার্যত এরকম অভিযোগ তুলছে ইউনূসের বিরুদ্ধে যে ইউনূস চক্রান্ত করছে ভোট পিছনোর, আবার অন্যদিকে দেখছি কিন্তু সেনাপ্রধান এই যে মানবিক করিডোর নিয়ে কিন্তু সরব হয়েছে, ইউনূসকে এক প্রকার সাবধান করে দিচ্ছে। ইউনূস যে ক্রিয়াকলাপগুলো করতে চাইছে, যে জিনিসগুলো তিনি করতে চাইছেন, কার্যত সেগুলোতে যে সেনাপ্রধানের সাই নেই, সেই জিনিসটা স্পষ্ট হয়ে যাচ্ছে।